করেছিল, আমার ছেলে রাজা হবে, কি করে বুঝলে? বলে, তোমার ছেলের সামনের দাঁত দুটো উঁচু, ওই জন্যে তোমার ছেলে রাজা হবে। মা জিজ্ঞেস করেছিল, হ্যাঁ গো, কত ছেলের সামনের দাঁত দুটো উঁচু হয়? আরে বাবা, সব ছেলের হয়, তোমার ছেলের দাঁত দুটো দেখলাম, তোমার ছেলের লক্ষণ খুব ভালো, তোমার ছেলে রাজা হবে। মায়েরা, 5 বছরের ছেলে চাণক্য কোলে বসে আছে, আর মা তাড়াতাড়ি বললো, খোকা, বলে কি, তুই রাজা হলে আমায় ভুলে যাবি না তো? বলে, ছেলে বললো, মা আমি রাজা হবো? হ্যাঁ রে, জ্যোতিষ বলেছে তুই রাজা হবি, আর রাজা হলে তুই ভুলে যাবি না তো? বলছে, মা রাজা হলে ভুলে যাই? বলে, হ্যাঁ, কেন রাজা হবো আমি, কি লক্ষণ দেখলে? বলে, তোর দাঁত দুটো উঁচু, তুই রাজা হয়ে যাবি। সঙ্গে সঙ্গে বললো, ও আমার দাঁত দুটো উঁচু, তার জন্য রাজা হবো, আর রাজা হলে তোমায় ভুলে যাবো? আচ্ছা দাঁড়াও, তুমি আমাকে কোল থেকে নামিয়ে দাও। যেই না চাণক্য দেব মায়ের কোল থেকে নেমেছে, কিছু দূরে গিয়ে একটা পাথর টুকরে এনে সামনের দাঁত দুটো ফটাফট ভেঙে দিয়েছে। গড় গড় করে রক্ত পড়ছে দাঁত থেকে। মা জিজ্ঞেস করলো, খোকা, তোর দাঁত থেকে গড় গড় করে রক্ত পড়ছে, তুই দাঁত দুটো ভেঙে দিলি? বলছে, মা দাঁত দুটো থাকলে রাজা হব, রাজা হলে তোমায় ভুলে যাব, দাঁত দুটো ভেঙে দিলাম, আর রাজা হব না, তোমায় জীবনে কোনোদিন ভুলবো না মা, তোমায় কোনোদিন ভুলবো না। ওই জন্য মায়ের মতো আপন আর কেউ হয় না। তুমি যে মা সবে থেকে আপন। মা, তুমি যে
মা সবে থেকে আপন।
মা, তুমি যে মা সবে থেকে
মা, তুমি যে মা।